জৈন বন্ধুরা, সকলকে জানাই রাধে রাধে। তো SSC GD কনস্টেবলে যারা ফাইনাল মেরিট লিস্টের জন্য ওয়েট করছো, তাদের আর কয়েকদিনের মধ্যেই কিন্তু ফাইনাল কাট অফ বেরোতে চলেছে। এবার ব্যাপার হচ্ছে তোমাদের যে মেডিকেল প্রসেস, সেই মেডিকেল প্রসেসও তোমাদের কিন্তু খুব শীঘ্র শুরু হয়ে যাবে, কারণ ডিপার্টমেন্টে মেসেজ চলে এসেছে যাদের সেই বোর্ডের জন্য রিকমেন্ড করা হয়েছে, মানে ডক্টর যাদের রিকমেন্ড করা হয় তাদেরকে ইতিমধ্যে মুভ করার জন্য, মানে তাদের যে অ্যাড্রেসগুলো দিয়েছে সেই জায়গায় রিপোর্ট করার জন্য বলে দিয়েছে আগামী সপ্তাহে। এবার কিছু প্রসেস আছে, সেখানে গিয়ে তারা রিপোর্টিং করবে, কি কমি পেশি আছে, কি মেশিন লাগবে, কি নেই সেই জায়গায়, সেগুলো তারা পূরণ করবে। তো তার কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু মেডিকেল শুরু হয়ে যাবে। আর এটা 100% অথেন্টিক নিউজ, আমি তোমাদের প্রুফ দিতে পারছি না, কিন্তু যদি তোমরা আমাকে বিশ্বাস করে থাকো তাহলে তোমরা এটা 100% অথেন্টিক ভেবে নিতে পারো। তো প্রতিটা ডিপার্টমেন্টে যারা ডক্টর নিয়োগ হয়, মনে করো যে জায়গায় হচ্ছে সেইখানকার ডক্টরই থাকে না, ধরো কাশ্মীরের ডক্টর চলে গেল দিল্লিতে, দিল্লির ডক্টর চলে এলো কাশ্মীরে, প্রতিটা জায়গা থেকে দুটো তিনটে করে ডক্টর নিয়োগ করা হয় বোর্ডের জন্য। তো তাদের মেসেজ অলরেডি চলে এসছে, তারা কিন্তু আগামী সপ্তাহে সেই জায়গায় মুভ করে যাবেন। তো তোমাদের সেখানে ডক্টররা গিয়ে কিছু ক্রাইটেরিয়া পূরণ করবেন, যেমন ধরো কি কি তাদের ইকুইপমেন্ট দরকার, কি কি সেখানে নেই, মেশিন ইন্সপেকশন হবে, ইসিজি মেশিন ঠিক আছে কি না, তারপর তোমার ব্লাডের যে কাজগুলো হয় সেই মেশিনগুলো ঠিক আছে কি না, সমস্ত মেশিন আছে কি না, না থাকলে সে অন্য জায়গা থেকে কালেক্ট করে সেখানে নিয়ে আসবেন। তো এই হচ্ছে কিছু কাজ থাকে, তার জন্য তাদেরকে অ্যাডভান্স ডাকা হয়। এবার ব্যাপার হচ্ছে যে তোমরা কিন্তু ভাবতে পারো কিছুদিনের মধ্যে তোমাদের ফাইনাল কাট অফ যেটা হচ্ছে মেরিট লিস্ট, সেটা বেরোতে চলেছে এবং মেডিকেল খুব জলদি এবং শীঘ্রই হতে চলেছে। তো জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে। একটা কথা বলে দিই, তোমরা যদি মেডিকেলে যাওয়ার আগে কি কি করে যাবে, মানে নিজে কি কি তৈরি করে যাবে নিজের বডির মধ্যে, সেগুলো যদি জানতে চাও তো তোমরা কমেন্ট করতে পারো, ভিডিও বানিয়ে দেবো। এবং তোমরা দেখো লিঙ্ক দেওয়া আছে একটা ভিডিও, সেখানে টাচ করে যেতে পারো যে তোমাদের কোনগুলো প্রয়োজন, ভিডিও বানানো আছে, গিয়ে দেখে নাও।